বৈশাখী আয়োজনে সারাদিনের বেদে ব্যস্ততা, যে খেলাধুলা হয়েছিল, সন্ধ্যাবেলা ঠিক ওই রঙিন বর্ণিল উৎসবে শিশুদের এই মন মাতানো নৃত্য অনুষ্ঠানকে নব আঙ্গিকে বৃহত্তর আয়োজনের পরিচয় দিয়েছে, যেটা দেখতে পাচ্ছেন প্রাপ্তি বড়ুয়া, পড়শি বড়ুয়া, শ্রেয়সী বড়ুয়া, ওদের যে সারপ্রাইজ দিয়েছে ওরা। এই জন্য বলছি, ওরা যে এই নৃত্যের অনুষ্ঠানটা কথা ছিল না, শিডিউলে ছিল না, ওরা হঠাৎ এসে একটা সুন্দর উপস্থাপন নৃত্যের, আসলে অনুষ্ঠানকে অনেক আয়োজকপূর্ণ করেছে। এত আনন্দঘন মুহূর্ত দেখতে পাচ্ছেন, পাশেও ছেলেরা নাচতেছে। প্রতিবারের বৈশাখী আয়োজন, তো এবারে স্পন্সর যারা করেছেন, আমি এখানে নাম দিয়েছি, ওদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ওরা এই আয়োজনের সম্পূর্ণ স্পন্সর করেছে, যা ব্যয় হয়েছে। এবং বিহার সেবা কমিটিও এই আয়োজন করেছে, এটা বর্ণাঢ্য আয়োজন করেছে। এবং এদের নৃত্যটা অনুষ্ঠানকে আরও এই সন্ধ্যাকালীন সময়ে আরও জমজমাটপূর্ণ করেছে। ওদেরকেও ধন্যবাদ জানাই। ওদের জীবনটা যেন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
দর্শক মাঠে আসবেন না, দর্শক মাঠে আসবেন না, দর্শক মাঠে আসবেন না। মাঠ থেকে একটু দূরত্ব বজায় রেখে নৃত্য উপভোগ করুন। এবং আমাদের শিশু শিল্পীদেরকে হাততালি দিয়ে উৎসাহ প্রদান করুন। হাততালি, হাততালি। এবং যারা নৃত্য পরিবেশনা করবেন, তারা সক্রিয় থাকা ঢাকা সাথে যোগাযোগ করবেন।
এইবার নৃত্য নিয়ে আসছেন বৈশাখী বড়ুয়া। ইনি ওনার মন থেকে হঠাৎ হাজির যে আমি একটা নৃত্য দিব। আসলে সুন্দর উপস্থাপন করেছেন নৃত্যটা, সুন্দর উপস্থাপন করেছেন, এত সুন্দর উপস্থাপন, ছেলেরাও অনেক খুশি। কত মানুষ চারপাশে সারাদিন খেলা দেখছে। খেলাধুলা দেখার পর এবার যে বৈশাখী আয়োজনের এই বৈশাখী বড়ুয়া নৃত্য উপস্থাপন করতে এত সুন্দর করে। বৈশাখী বড়ুয়া খুশি মনের এই ছোট মেয়েটা, সদা হাস্যোজ্জ্বল। সবাইও তার জন্য আশীর্বাদ করবেন। যারা নৃত্য দিয়েছে সবাই সুন্দরভাবে উপস্থাপন করেছেন ওদের নৃত্যটাকে শৈল্পিক আকারে। ওরা ছোট বাচ্চা হিসেবে যতটুকুই ওদের সক্ষমতা, আসলে শৈল্পিকতার পরিচয় দিয়েছে ওরা।
বাচ্চাকে আপনারা একটু সরে যান, দয়া করে প্লিজ। বাচ্চাকে, বাচ্চারা। শেষ, শেষ। তালি, তালি, তালি।